কিয়ামতের একটা আলামত হচ্ছে আলামত সুগরা। এগুলি আপনাদের জানার দরকার, বোঝার দরকার। কিয়ামতের আগে পৃথিবীতে মানুষ সময় কিভাবে চলে যায় তারা বুঝতে পারবে না। আপনি গতকাল জুমা পড়ছেন না, আগামী জুমা আসতে আসতে কেমনে চলে যাবে আপনি নিজেও বুঝবেন না। আপনি খেয়াল করবেন, অনেক সময় মনে হবে গো এই না জুমা পড়লাম আবার জুমা চলে আসছে, এই না রোজা রাখলাম আবার রমজান চলে আসছে। এই যে সময় আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। এটি কিয়ামতের আলামত। পৃথিবীতে ডিভোর্সের সংখ্যা বাড়বে, তালাকের সংখ্যা পৃথিবীতে বাড়বে। আপনি উন্নত বিশ্বে যদি চান 30 বছর বয়সেও তালাক হয়, 50 বছর বয়সেও তালাক হয়। তালাকের সংখ্যা এত পরিমাণে বাড়ছে, তারই গতানুগতিক ধাক্কায় বাংলাদেশেও তালাকের সংখ্যা বাড়ছে। প্রচুর পরিমাণে ডিভোর্স, প্রচুর পরিমাণে তালাক। পুরুষেরও ধৈর্য কম, নারীরও ধৈর্য কম। তালাকের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়তেছে। আদালতে দাঁড়াইলে মা বলে আমি সন্তানের দায়িত্ব নেব না, বাবা বলে আমি সন্তানের দায়িত্ব নেব না। এরকম বহু ঘটনা আদালতে আছে, উকিলদের কাছ থেকে জানবেন। মহিলার চিন্তা যদি ছেলে মেয়ে আমার কাছে আসে তাহলে আমার দ্বিতীয় জায়গায় বিয়ে হবে না। চিন্তা করেন কতটা নিকৃষ্ট মন মানসিকতা। সে অন্য জায়গা বিয়ের চিন্তা করে কিন্তু ওই স্বামীর সাথে সংসার করবে না। পুরুষ চিন্তা করে এই বাচ্চা আমি যদি নেই তাহলে আমি ভালো বউ পাবো না। কত বড় নিকৃষ্ট চিন্তা চেতনা যে সে এই চিন্তা বাদ দিয়ে যদি চিন্তা করতো আমি আমার এই স্ত্রীকে নিয়ে সংসার করি, তার সাথে বনিবনা ঝামেলা একটু মিটাইয়া আমি একটু কনসিডার করি, তা করবে না। শোনেন, মাঝে মধ্যে বন্যা, সাইক্লোন, তুফান, আপদ বিপদ এগুলি আল্লাহ আমাদের উপর চাপাই দেয় না। দাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে মাঝে মধ্যে বন্যা আসে, তুফান আসে, সাইক্লোন আসে, মহামারী আসে, মহামারী একটা চলে গেছে আর একটা সারা পৃথিবীতে ছড়াচ্ছে। এগুলো আমাদের দোহাতের রুজি, মানুষের দোহাতের রুজি। অন্যায় আর জুলুম, অত্যাচার, অবিচার এত পরিমাণে বেড়ে গেছে যে পদ্মা সেতুর টাকার দরকার 32,000 কোটি, আর এক ব্যক্তি দরবেশ চুরি করে নিয়ে গেছে 36,000 কোটি। একটা মানুষের জীবনে কত টাকার দরকার হয়?
একজন মানুষের জীবনে কত টাকার প্রয়োজন হয় বলো? এক একজনের নিচে 2000 কোটি, কেউ 5000 কোটি, কেউ 10,000 কোটি, কেউ হাজার হাজার কোটি, কেউ শত শত কোটি নিয়ে চলে গেছে। কার টাকা নিছে? আমাদের সবার টাকা নিয়ে গেছে। এখানে কে সুন্নি, কে ওয়াহাবি, কে খারিজি, কে রাফিজি, কে হিন্দু, কে শিয়া, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে অমুক আন্দোলন, কে আহলে সুন্নাত, কে ইসলামিক ফ্রন্ট, কে অমুক পার্টি, তমুক পার্টি, কারো পার্টি দেখে তারা টাকা নেয় নেই। আপামর সব জনতার টাকা তারা একবারে চুইসা আমাদের রক্ত পরিষ্কার করে নিয়ে চলে গেছে।